ভাই আমি জাস্ট উপরে তাকাইলাম, দেখলাম ফ্লাইং করে গেছে, মানে এক এক সেকেন্ড কি দেড় সেকেন্ডের টাইম।
এক্সপ্লেন করেন, এক্সপ্লেন করেন। হ্যাঁ, আমার দুইটা
শ্রীমঙ্গল জঙ্গল অ্যাডভেঞ্চার সিরিজের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটা বাংলাদেশি প্রাণীকে খুঁজে বের করব যে প্রাণী সম্পর্কে হয়তো অনেকেই জানে না। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো সুগার গ্লাইডারকে চিনেন। অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়া নিশাচর একটা কাঠবিড়ালি প্রজাতি sugar glider, এবং ওরা এক গাছ থেকে আরেক গাছে ফ্লাই বা গ্লাইড করে যেতে পারে। ওদের শরীরে বাদুরের ডানার মতো একটা পাতলা চামড়া আছে, যেটাকে ইউজ করে ওরা এক গাছ থেকে আরেক গাছে গ্লাইড করে। বাংলাদেশের জঙ্গলেও রয়েছে দুই প্রজাতির উড়ন্ত কাঠবিড়ালি, যার ভিতরে একটা হলো রেড জায়ান্ট flying squirrel, যেটা পৃথিবীর সবথেকে বড় কাঠবিড়ালি প্রজাতি। আর দ্বিতীয় যে প্রজাতিটা পাওয়া যায় সেটা একটা ছোট প্রজাতির উড়ন্ত কাঠবিড়ালি। আর আজকে আমরা বাংলাদেশের এই ছোট্ট প্রজাতির উড়ন্ত কাঠবিড়ালিটাকেই খুঁজে বের করব। আকারে ছোট এবং নিশাচর প্রাণী, মানে রাতে চলাফেরা করে, তার কারণে এই প্রাণীটাকে খুঁজে বের করা ছিল অনেক বড় একটা চ্যালেঞ্জ।
ওটা আপনি কয়েক সেকেন্ডের লেগে দেখবেন।
জঙ্গলের মানুষ যাইতে
কিন্তু আমাদের ছোট্ট ফ্লাইং স্কুইরেলটাকে আমরা কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আমি একদম আশা ছেড়ে দিয়েছিলাম যে হয়তো খুঁজে পাবো না। ইভেন আরিফ ভাই যে আমার সাথে খুঁজতেছিল, উনি বলতেছে উনি দুই বছর ধরে খুঁজতেছে, তাও উনি খুঁজে পায় নাই। যখনই আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো খুঁজে পাবো না, তিন নাম্বার রাতে আমরা আমাদের আশার আলো দেখতে পাই। আমরা একটা flying squirrel স্পট করতে পারি, কিন্তু ওকে আমরা ভালো মতো ক্যামেরায় আনতে পারি নাই।
কই কই কই
আমরা অল্প একটু ফ্রেমে ওকে আনতে পারছিলাম।
ওই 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 ওই, হ্যাঁ এই যে এই যে এই যে ভাই ভাই লাইটটা ধরেন না ভাই, লাইটটা ধরেন না, লাইটটা ধরেন না, আমি একটু ক্যামেরাটা ধরি।
এই যে এই যে পুরো sugar glider,
এরপর অনেকক্ষণ ওরা খোঁজাখুঁজি করতেছিলাম, কিন্তু আর ওরা দেখতে পাই নাই, ও অন্ধকারে হারায় গেছে।
flying squirrel,
পুরো sugar glider মতো।
পুরো দেশি sugar glider. কই গেল?
ওটা স্নেলের খোলস পাইছে, মৃত স্নেল।
ওরা লরিসের ট্রেকিং এদিকে করছে, এদিকে ঢুকেছে।
ভাই প্রজাপতিটা দেখেন ভাই,
হুম, এটা আরো বড় আছে।
বিশাল সাইজ। ও নীল প্রজাপতি। হ্যাঁ
বাইরে ধনেশ কিন্তু এদিকে।
হ্যাঁ, আবার জঙ্গলে ফিরে যাচ্ছি। সাপের কামড় না খাইলেই এই ফুটেজ আপলোড হবে, আর যদি না কামড় যদি খেয়ে যায় ভাগ্যক্রমে, তাহলে এই ফুটেজ আর আপলোড হচ্ছে না।
ভাই রে ভাই,
এখানে সাধুরা সাধন করে।
আমি একটা
ওখানে ওখানে বইয়া থাকেন।
হুম,
এক চিপা গেছি, এটা আমার ঘর, এটা আমার ঘর।
আরব্বা।
সেই বিশাল গাছের কি গাছ, বট গাছ নাকি?
আমরা এখান দিয়ে উঠে যাই, এদিক দিয়ে আবার ওই ওই জায়গায় ঢুকে যাবো, উঠে গিয়ে আবার সামনে দিয়ে নামবো।
চল,
আরো সুন্দর জায়গা আছে।
আজকে শ্রীমঙ্গলের শেষ দিন, দেখো লাস্ট ভিউ দেখো। হ্যাঁ, সূর্য নেমে যেতেছে আর পুরা ওই যে গোল্ডেন আওয়ারের টাইম এখন চলতেছে। ভাই জাস্ট ভিউটা দেখো। আমি অলমোস্ট সারাদিন জঙ্গলে ছিলাম, আমি আর ও অঙ্গ অবস্থা পুরা মানে বিশ্রী লেভেলের খারাপ। তারপরে ওয়েদারটা দেখো।
ভাই কি কি নিতেছেন ওটা দেখান,
কিছু বলতেছে না ভাই, আমি ঘুমে আমি
সবাই টায়ার্ড।
কিছু লোক না ভাই, কি লোক লাইট, ওই লাইট
লাইট লন, লাইট ছাড়া কি করুম,
আমি এত খোঁজতাম না আজকে ভাই, আমি এত বয়ে থাকবো।
সবাই টায়ার্ড ভাই।
লাইট লইলাম, কি মোবাইল আর কি, আর কিছু
আর কিছু লাগবে না। হ্যাঁ, এই তো, এটাই আমাদের ক্ষেপণাস্ত্র।
এই আর কি।
আজকে আমাদের শেষ দিন, আমরা হয়তো কালকে বাসায় চলে যাব। আজকে রাতেই আমাদের শেষ জঙ্গল ঘোরা। তো জঙ্গল যতটুকু পারার আজকে ঘুরবো, খুব মিস করব, আবার আসবো ইনশাল্লাহ, হয়তো আবার ফুটেজ কালেক্ট করার জন্য। আমাদের অনেক ভুল ছিল, অনেক কিছু আছে। ফার্স্ট টাইম আমরা জঙ্গলে অ্যাডভেঞ্চার দিতেছি। আর এই ভাই তো অনেক দিছে, তার এই ভিডিও করার ব্যাপারটা আর আমার হলো অ্যাডভেঞ্চার দেওয়ার ব্যাপারটা দুজনেরই গোলমাল লেগে গেছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা এগুলো ইমপ্রুভ করবো। কি ভাই?
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। এই যে আরিফ, হ্যাঁ হ্যাঁ, ইনসেক্ট, ফ্লাওয়ার, প্ল্যান্টস, অনেক কিছু আছে।
নেক্সট আমরা পোকামাকড় এইসব নিয়ে গাছপালা এগুলা।
ইনসেক্ট ভাই কি লেভেলের ইনসেক্ট। হ্যাঁ, ও ব্যাং, ইয়া বানর, বানর।
যদিও ভিডিও করতে পারি নাই, কিন্তু আমি আমার লাইফের সব থেকে সুন্দর ভিউ দেখছি। আমার এবং আরিফ ভাইয়ের মাথার উপর দিয়ে দুইটা flying squirrel ফ্লাই করে এক গাছ থেকে আরেক গাছে চলে গেছে।
ভাই কি উড়াটা দিছে ভাই, দেখছেন? মাথা নষ্ট, জীবন সার্থক ভাই। হ্যাঁ, আজকে ওকে দেখাই ছাড়ুম, আজকে ওকে দেখাই ছাড়ুম। এ ভাই, পাইছি ভাই, পাইছি, আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি, ভিডিওতে পাইছি, ভিডিওতে পাইছি। জুম করে দেখাবো এই যে আমার লাইট জানে, ওই দেখছেন, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, টু এক্স এর রাখছে, পরে ফাইভ এক্স আমি নিয়ে যাবো নি। যাক, মন খুশি ভাই। ওই দিন দেখা আর দেখতে পারি না, আমাদের এমন কষ্টটা লাগতেছিল। ও ভাই, আমি কেমন বুঝবো, আমার মুখে তো লাইটে বোঝা যায়। সেই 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 সেই। আর সবথেকে মজার বিষয় যেটা আমরা দেখাইতে পারি নাই, শালা সবসময় ক্যামেরা অন করে রাখি, এখনই ক্যামেরাটা অফ করছিলাম। অবশ্য ক্যামেরা অফ করলো অন করলো খুব একটা উপকার হতো না, কারণ কারেন্ট ছিল না। হ্যাঁ, লাইট টাইট সব অফ ছিল। বাম বাম মানে এই একটা গাছের ডাইলে বসেছিল, দাম দাম উড়ে গেল দুইটা। আমরা দুইজন ফালাফালি শুরু করে দিয়েছি। আমি এই আল্লাহ, উফ, সেই ভাই আমার ঘাড় ব্যথা হয়ে গেছে চরম লেভেলের। এই দেখো এখন দেখা যাইতেছে স্পষ্ট, জানি ওই খাবারটা ফালাই দিছে ওটা লেন। এই যে
এই যে এই যে এই যে এই যে খাইছে,
কি খাইতেছিল, এই যে এটাই খাইতেছিল না, এই যে এই যে ফলের অর্ধেক অর্ধেক খাইছে চাবানো। অস্থির অস্থির অস্থির।
এর ভিতরে সিট আছে।
এটা হলো এই যে খুদি জাম, খুদি জাম এখনো পাকে নাই।
একবার উইরা দেখা বান্ধবী।
প্রথম দিকে ও আমাদের দেখে ভয় পাচ্ছিল এবং লুকানোর চেষ্টা করতেছিল। পরে যখন ও বুঝতে পারছে যে আমরা ওর কোনো ক্ষতি করবো না, ও তখন ওর স্বাভাবিক যে চলাফেরা এবং ওর খাবার খাচ্ছে এই জিনিসগুলো ও করা শুরু করে দেয়। এই অসম্ভব সুন্দর প্রাণীগুলো আমাদের দেশের সম্পদ, আর আমাদের সবার দায়িত্ব এই প্রাণীগুলোকে রক্ষা করা, যাতে করে যুগের পরে যুগ এই প্রাণীগুলো আমাদের জঙ্গলে বেঁচে থাকতে পারে এবং আমাদের প্রত্যেকটা জেনারেশন এই প্রাণীগুলোকে দেখে যেতে পারে।
এই যে এনে আইছে, ওই যে, এই যে, এই যে, এই যে, ওই যে, ওই যে ফলটাতে উড়াল দিবে, এখন উড়াল দিব। ওর বাচ্চার জন্য মানে খাবার নিতেছে, এখন উড়াল দিব। দে ভাই, উড়াল দিব ভাই, এখন উড়াল দিব। আমি দুইজনের চেহারা একটু দেখো ভাই তোমরা, আমরা এরকম ঘাড় বে হয়ে গেছি আমরা, ঠিক আছে, ঘাড় তেরা ornof হয়ে গেছি আমি। হ্যাঁ, আমরা ও মুখে ও খাবারটা লইয়া আপনি এই পাশে দেখেন, আমি এই পাশে দেখি, ও খাবারটা লইয়া ওটা ফ্লাই করবো ওর। ওই যে পাইছি, আবার আগের জায়গায় গেছে ভাই, ও আবার আগের জায়গায় গেছে। এই যে, এই যে, এই যে ওর মুখে এখনো খাবার, এই যে আবার সেই জায়গাতে খাইতেছে ভাই। এই যে ঘাড় ঘাড় গেছে আমার। হ্যালো ভাই, ঘাড়ের অবস্থা বলি, আমার ঘাড় ঠিক আছে, বিগত তিরিশ মিনিট ধরে উপর দিকে তাকায় থাকতে থাকতে আমার ঘাড় আর ঘাড় নাই। হ্যাঁ, ওই দেখেন তো বাঘের মতো লাগ, আপনাদের সিংহের মতো লাগতেছে ভাই।
আমার গার অবস্থা খারাপ,
ওরে আল্লাহ, গলা লাগতেছে না ভাই?
করা লাগতেছে তো।
আপনারা তো শ্রীমঙ্গলে পাওয়া গেল ভাল্লুক। এই দেখেন যার যক্ষ হয়েছে, আমাদের ড্রিম কমপ্লিট। হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় যেটা আমি দেখাইতে পারি না ভিডিওতে, ওরা ফ্লাই করছে, আমরা দুজন যাইতেছি বাসার দিকে, মানে আমরা চলে যাবো, আমাকে কাজ শেষ। আমরা আজকে রাতে তিনবার না, এখন কয়টা বাজে অলমোস্ট রাত? একটু দেখা দেন, ক্যামেরা দেখা দেন। এই দেখেন রাত বাজে তিনটা সাত, ঠিক আছে, তিনটা সাত এই গভীর রাতে। কারণ এই টাইমেই এই সকল অ্যানিমেল, যেহেতু আমরা দুজনই sugar glider পালি, হ্যাঁ, এই টাইমেই এই এই টাইপের অ্যানিমেলগুলো একটু বেশি অ্যাক্টিভ।
ও আমরা এই ওটা দেখার জন্যই বের হয়েছিলাম। অসাধারণ অসাধারণ কিছু ফুটেজ পাইছি, বাট আফসোস ওরা যে ফ্লাই করছে এটা শুধু মানে once in a life time experience. কি মানে ভাই এটা?
হ্যাঁ ভাই, আমি ভাই মানে ওই এক সেকেন্ডের সিনটা না খালি মাথায় ভাসতেছে।
হ্যাঁ, মাথার ভিতর ধাপ ধাপ দুই দুই দিকে গেল গা। আরে ভাই অসাধারণ অসাধারণ। এটা হলো আমার শ্রীমঙ্গলের লাস্ট দিন, অ্যান্ড লাস্ট দিন এত জোশ গেছে আজকে কি শান্তি এটা ঘুম দিব ভাই, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। ইনশাল্লাহ আমরা আবার আসবো, আরও বেটার ক্যামেরা সেট আপ নিয়ে আবার চেষ্টা করবো এদের আরও ভালো ফুটেজ দেখানোর জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।